করে যাচ্ছেন ফারুকী। ফারুকীকে বাদ দিয়ে এবার নতুন উপদেষ্টা বানানো হচ্ছে। নতুন উপদেষ্টা কাকে বানানো হচ্ছে? এবার এদিকে কপাল খুলে যাচ্ছে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হুসাইন, কনক সারোয়ার, এমনকি সেই ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাবের। ইতিমধ্যেই তাদেরকে উপদেষ্টা পদ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন সার্জিস আলম। এদিকে সার্জিসের বক্তব্য নিয়ে তোলপাড়। আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানাবো, এক সেকেন্ডও না টেনে পুরো। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তখন তাড়াহুড়া করে সেনাপ্রধানের কাছে শপথ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও অনেকেই, কিন্তু রাষ্ট্রপতি ও সেনাপ্রধানকে তারা প্রধান হিসাবে মেনে তারপর শপথ করেছেন। এই ঘটনাকে আবার অন্য চোখে দেখছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন, এমনকি পিনাকি ভট্টাচার্য সহ আরও রাজনৈতিক বিশ্লেষকরা। তারা কিন্তু বলছেন যে তখনই এই সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া উচিত ছিল। দর্শক, সেজন্যই নাকি এখন এই ভুলভাল উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে। ভুলভাল উপদেষ্টা নিয়োগ দেওয়ায় খেপে যাচ্ছেন তারা। সার্জিস আলমও কঠিন হুঙ্কার দিয়েছেন, এই ভিডিওতে আপনারা দেখেছেন। এবার পদ হারাতে পারে সেই উপদেষ্টা মোস্তফা ফারুকী, তিনি অতি শীঘ্রই পদত্যাগ করতে পারেন, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, সম্পূর্ণ তথ্য জেনেছেন। আপনার কি মনে হয় যে সাংবাদিক ইলিয়াস হুসাইন, পিনাকি ভট্টাচার্য সহ যারা অনলাইনে কাজ করেছে তাদেরকে উপদেষ্টা বানানো হোক? আপনার মতামতটি অবশ্যই লিখে যাবেন। পরবর্তীতে আপনার মতামতটি অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।